হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি কোথায় আর কি করব সবাই আপনারা দেখতে পারবেন, আমাদের সাথেই থাকুন। তো আজকে ঘটনা হচ্ছে আমার ওয়াইফ সে এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজ পেয়েছে, তার জন্য অ্যাকাউন্ট করার জন্য চলে যাচ্ছি পার্সোনাল একটা অ্যাকাউন্ট করার জন্য। ফার্স্টে আমরা চলে গেলাম একটি দোকানে। দোকানে যাওয়ার পর ছবি উঠাচ্ছি, তারপর তার আইডি কার্ডটিকে ফটোকপি করানো হচ্ছে। তারপর থেকে আমরা চলে যাই চলে যাই গাড়ি নিয়ে চলে যাচ্ছি আমাদের সোনারগাঁ, মোগরাপাড়া, স্বপ্নের সোনারগাঁ, মোগরাপাড়া চৌরাস্তা। তো আমরা এখন গাড়ি থেকে নেমে চলে আসলাম। এই তো আমাদের মোগরাপাড়া চৌরাস্তা সোনারগাঁ, যেটা মেইন সোনারগাঁ বলা হয়, এটা হচ্ছে সেই জায়গাটা।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এই হলো আমাদের সোনারগাঁ, ব্যস্ত সোনারগাঁ চৌরাস্তা মোগরাপাড়া।
সারাক্ষণ এই জায়গাটা ব্যস্ততা থাকে, রাত্রের একটা পর্যন্ত এই রাস্তা ব্যস্ততা থাকে সবসময়। তারপর আমরা চলে যাচ্ছি ওভারব্রিজ ক্রস করে আমাদের মূল স্থানে যেখানে আমাদের যাওয়ার উদ্দেশ্য।
আয়ো আয়ান বাবু
তো আমার সাথে ছিল আমার ওয়াইফ এবং আমাদের সাথে আমাদের গুড্ডু।
আসো,
গুড্ডু এদিকে ওদিক গাড়ি দেখছে, তো ছিলাম আমি পাশে। তো এখন আমরা এই ব্রিজটা ক্রস করার পর আমরা চলে যাব সেই আমাদের ব্যাংকে, যেখানে আমরা যাব ইসলামী ব্যাংক।
যাবো ওই ইসলামী ব্যাংক,
ওই যে ওই মার্কেটটাতে ইসলামী ব্যাংক। আর এটা হচ্ছে ইশাকা হোম, মানে এটা হচ্ছে থাকার জন্য একটি হোটেল। তার পাশে আছে ব্যাংক, তার সাথে আছে কমিটি সেন্টার।
ইসলামী ব্যাংক।
এখানে আমি প্রোগ্রাম করেছিলাম কমিটি সেন্টারে। তো আমরা যাচ্ছি, খুবই মানে পরিবেশটা অনেক সুন্দর ছিল ওই দিন, ওয়েদারটাও খুব ভালো। তো আমি একটু আপনাদেরকে ভিডিও ধারণ করছি, আমার সাথে ওয়াইফ আর গুড্ডু। তো আমরা সিঁড়ি বেয়ে চলে গেলাম, ব্যাংকে ঢুকে গেলাম। তারপর ফার্স্টে আমরা যে ব্যাংক অ্যাকাউন্ট করবে ওই কর্মকর্তার সাথে কথা বলতেছিলাম। তারপর আমার হাতে, ওয়াইফের হাতে ছিল তার আইডি, ছবি, যা যা প্রয়োজনীয় জিনিসগুলা লাগে ওগুলা ছিল। তারপর আমাদের এই গুড্ডুটা এদিকে ওদিকে দুষ্টমানি করতেছিল ব্যাংকে। আশেপাশে অনেক লোকজন, ব্যস্ততা ছিল যে আদার্স অন্যান্য ব্যাংকে থেকে এই ব্যাংকে অনেক চাপ বেশি। তো আমাদের অবশেষে আমাদের কাজটি হয়ে গেলে। ওর হাতে দেখতে পারতেছেন আপনার অ্যাকাউন্টে চেক বই আর কিছু টাকাও জমা করে রেখেছে। তো আমরা এখন বের হয়ে যাব বাসার দিকে উদ্দেশ্যে। তো এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো ভাবছি এই মার্কেটটাতে কিছুক্ষণ সময় নেই আমরা, তারপর বৃষ্টিটা কমলে এরপর বের হব। এখন দেখি আমাদের গুড্ডু ওই পাশে, আমি ওই পাশে।
আয়ো আয়ো,
তো এখন ভিডিও করতেছিল আমার ওয়াইফ। তো আমরা একটু সময় কাটাচ্ছি এখানে। আর বাইরে হালকা হালকা বৃষ্টি, খুব ভালোই লাগতেছিল।
কি করতেছো তুমি এখানে?
আমাদের গুড্ডুটা মোবাইল হাতে নিয়ে ভিডিও ধারণ করতেছিল। তার আম্মু জিজ্ঞেস করতেছিল, গুড্ডু সোনা তুমি কি করতেছো?
কই আসছো
ও বলতেছে আমি ভিডিও করতেছি।
তুমি? কারা ভিডিও করতেছ?
ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের।